নমস্কার বন্ধুরা, আজ একটি নতুন ভিডিওর সাথে আপনাদের পরিচয় করাবো। ভিডিওটি বাচ্চাদের কীভাবে ওজন করা হবে। ঘরে যদি এরকম ডিজিটাল পাল্লা থাকে যেখানে ঝোলানো যাবে, সেই পাল্লা দিয়ে আপনারা নিজেদের বাচ্চাকে ঘরেতে নিজেরাই ওজন করে নিতে পারবেন এবং জানতে পারবেন কত ওজন হয়েছে। হ্যাঁ, বাচ্চাদের ওজন করার জন্য একটি সিস্টেম আপনাদেরকে ঘরে তৈরি করে নিতে হবে। একটি চারকোনা কাপড় নেবেন, একটু বড় দোলনা আকারে যেটা ঝোলানো যাবে, সেই কাপড়টি নিয়ে এরকম গিঁট বাঁধবেন, দু মাথা আবার দু মাথা এরকম গিঁট বাঁধবেন। গিঁট বাঁধার পরে মাঝখানে লাঠিটা নেবেন 1.5 হাত মতো লম্বা। গিঁট বাঁধার পরে এরকম একটা সাদা দড়ি নেবেন, যেটাতে আর কি পাল্লাটা ঝোলানো হবে। ওই হাত দিয়ে যেখানে ধরছে ওই জায়গাটা পাল্লাটা ঝোলাতে হবে। তো এরকম এক হাত মতো দড়ি নিয়ে লাঠিটার দুই মাথায় বাঁধবেন, একটু একটু করে অংশ বাদ দিয়ে লাঠিটা ঠিক মাঝখানে বাঁধার পরে কাপড়টা ওই দড়ির সাথে একটু একটু দড়ি দিয়ে বেঁধে দেবেন, যাতে কাপড়টা ঘুরে না যায়। ঘুরে গেলে বেবি সরে যেতে পারে। তো এইভাবে করবেন। এইবার দেখতে থাকুন বাচ্চাকে কিভাবে আমি ওজন করছি ডিজিটাল পাল্লায় ঝুলিয়ে। বাচ্চাকে কাপড়ের দোলনার মধ্যে ওইভাবে শুইয়ে দেবেন, ঢুকিয়ে দেওয়ার পরে আস্তে আস্তে ওই দড়িটার পাল্লাটা আটকে দেবেন। দেওয়ার পরে আস্তে আস্তে পাল্লাটা ধরে চাগাবেন, বাচ্চা দোলনায় ঝুলবে এবং ওদিকে ওজন ঠিকঠাক দেখিয়ে দেবে বাচ্চার কত ওজন হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে আমাদের বাচ্চার ওজন হয়েছে 5 কিলো 65 গ্রাম। তো বাচ্চা কীভাবে ঝুলছে দেখুন দোলনায়, কোনো কান্নাকাটি করছে না, বেশ মজাতেই আছে এবং মাপা হয়ে
বার করে নেবো?
হয়ে গেছে। চলো বেরিয়ে যাও পাল্লা থেকে, আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে এগুলো পার কর দাও। ঘরোয়া পদ্ধতিতে ডিজিটাল পাল্লায় ঝুলিয়ে বেবিকে ওজন করা হলো, দেখে নিলেন।
আমার মা এটা।
আপনারাও এইভাবে করতে পারেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ বাই বাই।